সাদাকাতুল ফিতির আদায় করার বিধান। ইসলামের মধ্যে কিছু দান খায়রাত মানুষের উপর আবশ্যক করা হয়েছে, যেমন যাকাত, সাদাকাতুল ফিতির এবং অন্যান্য সাদকাগুলো। তো রমজান মাস আসলে রমজান মাসে যে সাদকাটি মানুষের উপর আবশ্যক করা হয়, ঈদের আগে আগে দিতে হয়, সেই সাদকার নাম হচ্ছে সাদাকাতুল ফিতির। এই সাদাকাতুল ফিতির মানুষের উপর কেন আবশ্যক করা হলো, তার কারণ জানা যায় দুটি। এক নম্বর কারণ হলো, মানুষ রমজান মাসে যে রোজা রাখে, রোজার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুত হয়, সেই ত্রুটি বিচ্যুতিকে মার্জনা করার জন্য সাদাকাতুল ফিতিরকে আবশ্যক করা হয়েছে। দুই নম্বর কারণ হলো, পবিত্র এক মাস সিয়াম সাধনা করার পর একটি আনন্দের দিন আসে, একটি আনন্দময় দিন আসে, সেই দিনের নাম হচ্ছে ঈদুল ফিতর। এই দিন যেভাবে ধনী মানুষগণ প্রফুল্লতা করবে, আনন্দ করবে, ঠিক তদ্রূপভাবে যেন গরিব এতিম মিসকিনরাও ওই ধনীদের মতো আনন্দময় মুহূর্ত কাটাতে পারে, তারাও যত আনন্দিত হয়, খুশি হয়, সেই জন্য ধনীদের উপর আবশ্যক করা হয়েছে যে ঈদুল ফিতরের দিন যেরকম তোমরা আনন্দ করবে, সেই আনন্দটা ওই গরিবের সাথে ভাগাভাগি করার জন্য তাদেরকে কিছু দান খায়রাত করবে। আর এই দান খায়রাতের নাম হচ্ছে সাদকাতুল ফিতির। তাহলে আমরা জানতে পারলাম সাদকাতুল ফিতির দুটি উদ্দেশ্যে আবশ্যক করা হয়েছে মানুষের উপর। এক নম্বর হলো রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি যেগুলো হয়েছে এগুলির মার্জনার জন্য, আর দুই নম্বর হলো গরিবদের সহানুভূতি দেখানোর জন্য, গরিবদেরকে আনন্দের মধ্যে ভাগাভাগি করার জন্য, যেন ঈদুল ফিতরের দিন তারাও আনন্দময় মুহূর্তে কাটাতে পারে। তাহলে এই সাদাকাতুল ফিতির এর পরিমাণ নির্ধারণ করার জন্য পাঁচটি খাদ্যকে পণ্য বিবেচনা করা হয়েছে। এক নম্বর হলো আটা বা গম, দুই নম্বর যব, তিন নম্বর কিশমিশ, চার নম্বর খেজুর, পাঁচ নম্বর পনির। অর্থাৎ যে সমস্ত মানুষের উপর সাদাকাতুল ফিতির ওয়াজিব হবে, তারা এই পাঁচটা খাদ্যের যে কোনো একটির মাধ্যমে তার সাধ্য অনুযায়ী সাদাকাতুল ফিতির আদায় করবে। আমাদের সমাজে সবাই শুধু ওই সর্বনিম্ন যে হারটি আসে সেই হারই সাদাকাতুল ফিতর দিয়ে দেয় না, এরকম চলবে না। যে মানুষের যেটুকু সাধ্য থাকবে সেই অনুযায়ী সাদাকাতুল ফিতর আদায় করার জন্য পাঁচটি স্তর রাখা হয়েছে। এবার আসেন, যদি কোনো মানুষ তার সাধ্য কম হয় আর যদি সে গম বা আটা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করে, তাহলে তাকে 1 কেজি 650 গ্রাম বা এর বাজার মূল্য 110 টাকা করে সাদকাতুল ফিতর আদায় করতে হবে। দুই নম্বর, কেউ যদি জব দ্বারা সাদকাতুল ফিতর আদায় করে তাহলে তাকে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 396 টাকা সাদকাতুল ফিতর আদায় করতে হবে। তিন নম্বর, যদি কিশমিশ দ্বারা কেউ সাদকাতুল ফিতর আদায় করে তাহলে তাকে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 1650 টাকা করে সাদকাতুল ফিতর আদায় করতে হবে। চার নম্বর, যদি কেউ খেজুর দ্বারা সাদকাতুল ফিতর আদায় করে তাহলে তাকে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 1980 টাকা করে সাদকাতুল ফিতর আদায় করতে হবে।
আর যদি কারো অবস্থা খুব ভালো থাকে, আর যদি সে তার সাধ্য অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করতে চায়, তাহলে সে পনির দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে পারে। এবার যদি কেউ পনির দ্বারা সদকাতুল ফিতর আদায় করে, তাহলে তাকে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2805 টাকা করে সদকাতুল ফিতর আদায় করতে হবে। এবার আসেন, এই সদকাতুল ফিতর কার উপর ওয়াজিব? এই সদকাতুল ফিতর প্রত্যেক মুসলমান নরনারী যার কাছে ওই ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় জরুরি আসবাবপত্র ব্যতীত নেশাব পরিমাণ মাল তার কাছে থাকবে, অর্থাৎ 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপার দাম থাকবে, তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব, তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। এবার সদকাতুল ফিতর কে আদায় করবে? সদকাতুল ফিতর যে ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে সেই ব্যক্তি এবং তার অপ্রাপ্তবয়স্ক যে সমস্ত ছেলেমেয়ে রয়েছে তাদের পক্ষ থেকেও সে আদায় করবে। কিন্তু প্রাপ্তবয়স্ক ছেলেমেয়ে কিংবা তার স্ত্রীর পক্ষ থেকে আদায় করা তার উপর আবশ্যক নয়। হ্যাঁ, যদি ওনারা তার আওতাধীন থাকেন আর যদি উনি ওনাদের পক্ষ থেকে আদায় করে দেন, তাহলে সদকাতুল ফিতর আদায় হবে, কোনো সমস্যা নেই। এবার আসেন, সদকাতুল ফিতর কখন আদায় করবে? সদকাতুল ফিতরের উত্তম সময় হলো ঈদের আগে আগে সদকাতুল ফিতর আদায় করা। কারণ যদি সদকাতুল ফিতরটা ঈদের আগে আগে দেওয়া হয়ে যায়, তাহলে ওই গরিব মিসকিন এতিম যারা আছেন ওনারাও তাদের মতো করে বাজার করে বাজার সদাই করে তারাও তাদের প্রয়োজনীয় আসবাবপত্র কিনে নিবে এবং ঈদ উল ফিতরের দিন আমাদের মতো তারাও আনন্দময় মুহূর্ত কাটাবে। এবার যদি কেউ ঈদের আগে আগেও যদি সদকাতুল ফিতর আদায় করে না, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তত ঈদের নামাজের আগে যাওয়ার আগে আগে তোমরা সদকাতুল ফিতর আদায় করো। কারণ এতেও গরিবরা তাদের জরুরি এবং তাদের হাওয়াই যেগুলো রয়েছে, তাদের প্রয়োজন যেগুলো রয়েছে, এগুলো তারা মিটিয়ে ঈদের নামাজে আনন্দময় অবস্থায় যাবে। কিন্তু যদি কোনো মানুষ ঈদের নামাজের আগে আগেও সদকাতুল ফিতর আদায় করে না, তাহলে তাকে ঈদের নামাজের পরপরই আদায় করে দিতে হবে, কিন্তু আগের মতো সওয়াব সে পাবে না। এবার সদকাতুল ফিতর কে কোত্থেকে কিভাবে আদায় করবে? আমাদের মধ্যে অনেকে মানুষ আছে যারা প্রবাসে থাকে, তাহলে তারা যদি সদকাতুল ফিতর আদায় করতে চায়, তাহলে কোন জায়গাকে নির্ভর করা হবে, কোন জায়গাকে তার ক্ষেত্রে ধরে না যাবে সে কোন জায়গার দাম অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করবে। তাহলে এই ব্যাপারে শরীয়ত বলে, যদি কোনো মানুষ প্রবাসে থাকে, তাহলে সে যেই দেশে থাকবে সেই দেশের বাজার মূল্য অনুযায়ী সদকাতুল ফিতর সে আদায় করবে। এবং সে যদি তার অপ্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে, তাহলে ওই সে যে জায়গায় আছে সেই জায়গাকে ধরে সেই জায়গার দাম অনুযায়ী সদকাতুল ফিতর আদায় করবে। হ্যাঁ, যদি সে তার অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে অথবা স্ত্রীর পক্ষ থেকে যদি আদায় করে, আর যদি অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বা স্ত্রী যদি বাড়িতে থাকে, দেশে থাকে, তাহলে ওই তারা দেশে যেখানে আছে সেই জায়গার দাম ধরে নেওয়া হবে এবং সেই জায়গার অনুপাতে তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। তাহলে আমরা এ পর্যন্ত আলোচনা দ্বারা বুঝতে পারলাম যে সাদকাতুল ফিতির এই মানুষ জাতির জন্য, মুসলমান জাতির জন্য অন্যতম একটি বিধান। এটি সাদকাতুল ফিতির ওই রোজা মাস আসলেই আমাদেরকে আদায় করতে হয়, ঈদের আগে আগে দিতে হয়। সুতরাং ওই সাদকাতুল ফিতরের দ্বারা আমাদের রোজার যে ত্রুটি বিচ্যুতি রয়েছে এগুলো মার্জনা হয়ে যাবে এবং ঈদের দিনে গরিব মিসকিন এতিম যারা আছেন তারাও আমাদের মতো আনন্দ করতে পারবে। এজন্য সাদকাতুল ফিতর দেওয়া অত্যন্ত জরুরি এবং আবশ্যক এবং অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহ পাক আমাদেরকে সাদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুন, আমিন।